ভিডিও করেন, আমাদের বক্তব্য নেন, কিন্তু আমরা কেন সেগুলো দেখতে পাই না? বিশ্বের মানুষ দেখবে কিভাবে? আপনারা এগুলো কাটছাট করে ছাড়বেন না, আপনারা আমাদের সাথে যোগ দিন, আমাদের পাশে থাকুন। আমাদের এই বক্তব্যগুলো, আমরা যে গলা ফাটিয়ে চিৎকার করছি, এই চিৎকার সারা দুনিয়ার মানুষের কানে পৌঁছে দিন। কি বিষয় এটা আর কারোর জানতে এখন বাকি নাই। এত প্রথমে আমাদের তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এত রক্ত ঝরানোর আগে আমাদের সবকিছু ঠিক করে দিতে পারতো। তারা আমাদের আন্দোলনে তারা এখানে একটা মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে আজকে রাস্তায় একটা পথশিশু থেকে ধরে অভিভাবকরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। তারা আমাদের 9 দফা দাবি মানলো না, তারা বরঞ্চ আমাদের উপরে, আমাদের শান্তিপূর্ণ মিছিলে সবসময় আমাদের গণগ্রেফতার করেছে, আমাদের উপরে গুলি চালিয়েছে, টিয়ারশেল মেরেছে, রক্তাক্ত করেছে আমাদের ভাই বোনেদের। এখন আমাদের দাবি একটাই, আমরা হাসিনার পতন চাই।
2 দিন স্টুডেন্ট অফ ছিল, জামাত শিবির এখন আমার দাঁড়িয়ে আছে, আমি কি জামাতের শিবিরের হয়ে গেলাম? আর 2 দিন অফ করে ওরা যদি বলে ওরা না করে বিএনপি বা জামাত শিবির করছে, তাহলে ওরা 2 দিন এতদিন ইন্টারনেট অফ রাখছে কেন? এগুলা করে আমাদেরকে কি ধরনের নির্যাতন? আমরা কি আজকে একবার আহত হয়েছি, কতবার আহত, জুতা খুললে, পা খুললে, বডি খুললে অনেক জায়গায় আহত আছে। কারা করছে? এদের সামনে, পুলিশদের সামনে কেমনে মারতে পারে ছাত্রলীগ? কেমনে শুট করতে পারে পুলিশদের সামনে? এরাদেরকে আমাদের হাতে অস্ত্র দেন, দেখেন কয়টা পুলিশ এখানে জীবিত থাকতে পারে। এক একজন MMA fighter আছে এখানে, কমফু ক্যারাটে থেকে আসতেছে আমরা। অস্ত্র দেন আমাদের হাতে, একটা যদি থাকতে পারে। আর কারা মারতেছে? এসএসসি এইচএসসি পাস করে নাই তারা বুদ্ধিজীবীদেরকে মারতেছে, বুয়েটে কুয়েটে চান্স পাওয়া আমার সিনিয়র ভাইয়ের চান্স পায় নাই, তাদেরকে মারতেছে কি এই অশিক্ষিত বাচ্চারা, এই মূর্খরা? এসএসসি পাস করছে ওরা, এখন এক্সামে বসে লেখতে পারবে? কেমিস্ট্রি স্পেলিং পারবে? কোনো কিছু পারবে? এই মূর্খ জাতির এদেরকে কে দিছে? দেন আমাদের কাছে MMA fighter আমরা আছি, এই কমফু কারাটে মানুষ আছে, আমাদের হাতে অস্ত্র দেন, এক রাত লাগবে না এদেরকে নাই করতে, এক রাত লাগবে না, এক রাত লাগবে না।
আজকে সারা বাংলাদেশে মানচিত্র রক্তে রঞ্জিত হচ্ছে আমাদের ভাই বোনদের রক্তে। আজকে আপনারা সারা বাংলাদেশের যারা আছেন তারা সবাই ঘর থেকে বের হয়ে আসেন, রাজপথে আসেন, ছাত্র ভাইদের পাশে দাঁড়ান। আমাদের ভাইদের রক্ত, এক ফুটা রক্ত আমরা বৃথা যেতে দেব না।
আজ থেকে এক সপ্তাহ আগে আমার ছোট ভাইকে গ্রেফতার করা হয়েছে কক্সবাজার উখিয়া থানা ৮ নম্বর জালিয়াপালং ইউনিয়ন থেকে। সে আমার ছোট ভাই, সে কক্সবাজার সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে ইকোনমিক্স নিয়ে পড়ে। আমার একটা রিকোয়েস্ট, নিঃশর্তে তার মুক্তি চাই, আর কোনো কিছু দাবি নাই। আমার একটা রিকোয়েস্ট, আমার ছোট ভাইয়ের আমি দাবি চাই, তার মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই।
পাঞ্জাবি পরা লোকদের তারা জঙ্গি বলে। আমরা পবিত্র কোরআনে হাফিজ, আমরা মাঠে নেমেছি। আমাদের ভাইয়েরা অনেক কষ্ট করে তারা লেখাপড়া শিখে, তাদের কোনো এই বর্তমান সরকার তাদের কোনো মূল্যায়ন দেয় না। আমার ভাইয়ের রক্ত কোনোদিন এই বাংলাদেশের শিক্ষার্থী বলে দিতে পারে না। আমরা একটা দাবি, খুনি শেখ হাসিনার পতন চাই, পতন, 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 পতন।
তাদের প্রয়োজন নাই আমাদের, তাদের যদি প্রয়োজন সেদিন কেন আমার বাচ্চারা বাঁচলো না? কেন আমার বাচ্চারা মরে গেল? এতগুলো বাচ্চা লাশ হয়ে গেল।
কেন আসলো আমার বাচ্চারা? কেন আমার বাচ্চারা মরে গেল? এতগুলো বাচ্চা, আমার বাচ্চাদের রক্ত। আমরা যেতে চাই না। আমরা কেন আজকে রাজপথে আসবো? আমরা তো মা, আমরা তো মায়ের জাত। কেন আজ রাজপথে আসলাম আমরা? কেন? এটা একটা মুসলিম রাষ্ট্র, এখানে মেয়েরা কেন রাস্তায় আসবে? কেন মায়েরা রাস্তায় আসবে? আমার ছেলেরা এখানে নিরাপদ নাই, সেই জন্য আমরা বাধ্য হয়েছি এখানে আসতে।
সবাই বসে রয়েছে, আমি আমার বিবেকের তাড়নায় আসছি, আমি আমার ভাইদের সেবা দেওয়ার জন্য আসছি। আমার ভাইরা আহত হলে আমার পুলিশ ভাইদের প্রতি আমি বলছি, তারাও যদি আহত হয় আমার সেবা পাবে অবশ্যই। আমি as a doctor, as a medical profession, আমি ডক্টর না অবশ্য, আমি ফাইনাল ইয়ারে আছি, as a medical professional হিসেবে আমি বলতে চাচ্ছি, আমার পুলিশ ভাইরা যে কেউ আহত হোক আমি তাদেরকেও সেবা করতে রাজি আছি। কিন্তু আপনারা ছেলেদের উপর, আমার ভাইদের উপর গুলি করা বন্ধ করুন। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, এখানে কোনো ইট পার্কেল ছোড়া হচ্ছে না। আমাদের মতো আমাদের আন্দোলন করে দিন এবং বহিরাগত যাতে প্রবেশ না করে এইগুলো নজরদারি আপনারা করেন। আপনারা কেন এখানে আমাদের সামনে এখানে বসে রয়েছেন? বহিরাগত যাতে ঢুকতে না পারে এটা আমাদের ছেলেরা কেন দেখবে? বাইরে এখানে আছে, বাইরে এখানে আছে, এখানে পুলিশ থাকবে, এখানে দেখুক ওরা। ওরা এখানে নাই, ওরা এখানে বসে রয়েছে, আমাদের দিকে বন্দুক তাক করে বসে আছে। আমরা যেমন আমাদের অধিকার, আমরা অধিকার ছিনিয়ে নিতে আসছি, বিষয়টা এরকম, আমাদের অধিকার ছিনিয়ে নিতে আসছি। আমার ভাইদের যে রক্তে রাঙা যার হাত, তার পদত্যাগের জন্য আমরা আসছি এখানে, আর কিছু বলার নেই।